ছেলের বউকে সঙ্গে নিয়ে নিজের ভোট প্রচারের গানের উদ্বোধন করলেন বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। পরিবারের লোকের সহযোগিতা ছাড়া কোনো কাজেই সফল হওয়া যায় না, তাই মানুষের সঙ্গে থেকে কিভাবে আমরা কাজ করি তা জানাতেই নিজের ছেলের বউকে প্রচারে নিয়ে এসেছে। বারাসাত টাকি রোড সংলগ্ন পূর্ব বারাসাত স্কুলের মাঠে প্রচারের গানের উদ্বোধনের পর এমনটাই জানালেন বারাসাতের সাংসদ তথা দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান,
আজকে চৈত্র সংক্রান্তি এবং আগামীকাল শুভ নববর্ষ, নতুন বছরে পদার্পণ করব। সকলকে শুভেচ্ছা জানাই, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সবার ঘরে ঘরে পৌঁছিয়ে যাক। আজকে আমরা এখানে এই মিছিল শুরু করছি। বারাসাতের বিধায়ক রয়েছেন চিরঞ্জিত চক্রবর্তী, মধ্যমগ্রামের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী রয়েছেন রথীন ঘোষ, আমাদের প্রচার কমিটির চেয়ারম্যান সুনীল মুখার্জি, আমাদের চেয়ারম্যান অশ্বনী মুখার্জি, অরুণ ভৌমিক সহ এই যে অগণিত কর্মী সমর্থকরা এসেছেন তাদের সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই এবং আশা করি আগামী দিনেও আমরা সবাই মিলে বাংলার এরম উন্নয়ন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নেতৃত্বে করতে পারব। ওরা দেখতে এসেছে যে এইভাবে যে আমরা যে একসঙ্গে প্রচার করছি মানুষের সাথে, সেই কাজে কিভাবে অংশীদার হতে পারে এবং পরিবারের সহযোগিতা ছাড়া কখনোই কোনো মানুষ এগোতে পারে না। পরিবারের সদস্য হিসেবেই আজকে আমার দুই বৌমা উপস্থিত হয়েছেন। দেখুন, গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনটা যখন হয় তখন সকলের অধিকার আছে সেখানে নিজস্ব প্রার্থীকে বেছে নেওয়ার ভোটের মাধ্যমে। প্রার্থী কোন দলের কে দেবেন সেটা সেই দলের উপর নির্ভর করে। তারা যখন নিশ্চিত হতে পারছেন না কাকে দাঁড় করাবেন, প্রার্থী বদল করছেন বা এমন প্রার্থী দিচ্ছেন মাদক পাচারকারী হিসেবে তার কর্মীদের কাছে পরিচিত, জেল খাটা আসামি হিসেবে তার সমর্থকদের কাছে পরিচিত এবং সমর্থকরা বা কর্মীরা কাজ করতে চাইছেন না, বেরোচ্ছে না, সেটা তো সেই দলের ব্যাপার। মানুষের কাছে তিনি কিভাবে যাচ্ছেন বা মানুষ তাকে কিভাবে নেবে সেটা মানুষের ব্যাপার। বারাসাতবাসী পনেরো বছর ধরে আমায় আশীর্বাদ করেছেন, আমি কৃতজ্ঞ। কাজ করার সুযোগ তারা দিয়েছেন, আমি কৃতজ্ঞ। আগামী দিনেও বারাসাতবাসী যেভাবে আমায় নির্দেশ দেবেন আমি তাদের পাশে থেকে সেই উন্নয়নের কাজ করব।